সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারে ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পাই।
নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
নেশা হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে,
নেশা
রাজা প্যারির প্রেমে মজিল রে,
নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মোলাম মোলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিলেই বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝরিতে পারে, সোনার এই যৌবন খানি দান করিব তারে।
নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
নেশা
হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে।
এই কথা শুনিয়া কানাই বিষ ঝারিয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল, গৃহবাসে যে রাধে আরে বিছাই চুল, কদম ডালায় থাইক্কা কানাই
ফিক্কা মারে ফুল।
বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
নেশা
হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।